রাশিদা, নন্দিনী সত্যি ছাড়া পেয়েছে?
হুম, ছাড়া পেয়েছে।
এত বড় একটা খুশির খবর আর তুমি চুপ করে আছো?
খুশির খবর কিনা সেটাই তো আমি বুঝতে পারছি না শমশের।
মানে এর চেয়ে খুশির খবর আর কি হতে পারে?
নন্দিনী ছাড়া পেয়েছে, এটা খুশির খবর, কিন্তু
কিন্তু কিন্তু কি?
নন্দিনীর সমস্ত দোষ মাহিন নিজের কাঁধে তুলে নিয়েছে। কোর্টে দাঁড়িয়ে এসে সাক্ষী দিয়েছে।
আসলে আমি চেয়েছিলাম নন্দিনীকে কিডন্যাপ করতে, কিন্তু আমার লোক ভুল করে জ্যোতিকে কিডন্যাপ করে ফেলে। অপূর্বর সাথে নন্দিনীর বিয়ে আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। জ্যোতিকে কিডন্যাপ করার পর আমার প্ল্যান সব ওলট পালট হয়ে যায়। আমি আবার নতুন করে প্ল্যান সাজাই। জ্যোতিকে মেরে ফেলবো বলে নন্দিনীকে ব্ল্যাকমেইল করার কথা বলে বিয়ের আসর থেকে নন্দিনীকে নিয়ে যাই। আসলে আমি চাইনি নন্দিনী অন্য কারো হোক। জ্যোতিকে কিডন্যাপ করেছি আমি, ড্রাগও দিয়েছি আমি, জয়াকে খুন করেছি আমি।
আদালত তাই নন্দিনীকে বেকসুর খালাস করেছে আর মাহিনকে শাস্তি দিয়েছে। কোথা থেকে কি যে হয়ে গেল কিছুই বুঝতে পারছি না। তবে এটা বুঝতে পারছি মাহিন সব করেছে নন্দিনীকে বাঁচানোর জন্য।
তার মানে আসল অপরাধী আড়ালেই থেকে গেল।
আম্মা এসব কি বলছে শাহিন? এসব কি সত্যি?
হ্যাঁ, সব সত্যি। নন্দিনীকে বাঁচানোর জন্য মাহিন সাহেব এসব করেছে। শুধু মাহিন সাহেবের জন্য এবার নন্দিনী বেঁচে গেল।
এসব ওরা কি বলছে? নন্দিনী, নন্দিনী মুক্তি পেয়ে গেছে? তার মানে আমার সব প্ল্যান বরবাদ। আমার আমার সব শেষ হয়ে গেল। আমার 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 সব গেল, আমার সব শেষ হয়ে গেল।